JTV, সময়ের সাথে সত্যের পাশে।
গফরগাঁও উপজেলা বিএনপির উদ্যোগে আজ উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। নেতা কর্মীদের উপস্থিতিতে গফরগাঁও স্টেডিয়াম লোকে লোকারণ্য হয়ে ওঠে। গফরগাঁও উপজেলার প্রতিটি ইউনিয়ন হতে আগত মিছিলে মুখরিত হয়ে ওঠে গফরগাঁও উপজেলা সদর।
গফরগাঁওয়ের মাটি সিদ্দিক ভাইয়ের ঘাটি।
সবচেয়ে বড় মিছিল নিয়ে গফরগাঁও উপজেলা সদরে র্যালি করেন চর আলগি ইউনিয়নের কৃতি সন্তান, বিএনপিকে সুসংগঠিত করতে গিয়ে বিগত সরকারের আমলে যিনি কারা নির্যাতিত হয়েছেন, ত্যাগী নেতা জনাব মনিরুজ্জামান রুবেল মাস্টার সাহেব।